সকাল সকাল লাইভে আসলাম
ছোটবেলা সব
আজকে কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের প্রসঙ্গে কিছু কথাবার্তা বলার জন্য।
একটা কম্পাস
দীর্ঘ মনে হয় বিশ পঁচিশ বছর বা এর দীর্ঘ হবে যে বাস টার্মিনাল হওয়ার পরে মনে হয় এটার কোনো উন্নয়নের কোনো কাজ মনে হয় এখন পর্যন্ত হয় নাই। গত সতেরো বছর তো প্রশ্নই আসে না, দুষ্টামি করে না, কথা বলতেছি। গত সতেরো বছর তো কোনো হয় তো নাই। আগে ব্যারিস্টার সাহেবের অনু ব্যারিস্টার সাহেব মনে হয় বাস টার্মিনালটা করে গেছিল, কেন এখন এখনো ব্যারিস্টার সাহেবের নামে একটা প্লেন আছে, প্লেনটা দেখলাম তিশা কাউন্টারের পাশ দিয়ে। বন্ধুরা, যেই বাস টার্মিনালটা আছে এটা যদি মেরামত করে তাহলে এখন বর্তমানে কোম্পানীগঞ্জ যে জামগুলা লাগে মনে হয় না যে একটু জাম হতো। সবগুলা গাড়ি রাখতে হয় রাস্তায়, এইখানে আবার গাড়ির ভিতরে ড্রাইভার স্টাফ কন্ট্রাক্টররা ঘুমায়। একটা দুর্ঘটনা হলে দেখা গেছে একটা প্রাণও যায়, লক্ষ লক্ষ টাকার গাড়িও নষ্ট হয়। তো কি করে না, আমি বর্তমানে যারা যাদের হাতে এটার মেরামত করার এবং সংস্কার করার এই লাইন আছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, একটু যদি বাস টার্মিনালটার একটু কাজ করা হতো তাহলে
কাজ করেছিল
যানজটটা মুক্ত থাকতো। গত সতেরো বছর ধরে কিন্তু অনেকগুলা ফেসবুক আইডি দিয়ে আমি শুধু একটাই ভিডিও করতাম যে
একটা বিদ্যুৎ
যানজট মুক্ত রাখার জন্য।
দামন প্রচুর দাম
প্রচুর যানজট কোম্পানীগঞ্জের লেগে থাকে। এখনো কিন্তু
এখন কিন্তু
কই যানজটের কোনো নিরসন কেন হয় নাই।
কিন্তু
এটার জন্যে অনেক শ্রম দেওয়া হয়েছে, তারপরও কোনো কিছু উন্নয়নের কোনো কিছু ছোঁয়া কিন্তু দেখা যাচ্ছে না, যে পরিবর্তন কিছু দেখা যাচ্ছে না। যে জাম মাঝখান দিয়ে ওয়ান বাই রোডের মতো দেওয়াল দেওয়া হলো, তারপরেও কিন্তু আপনার জাম ঠিকই নিয়মিত লেগে থাকে। এটার কারণ বাসগুলা যে রাখবে ওই রাখার কোনো জায়গা নাই।
আহা
কুমিল্লার সার্ভিসে সার্ভিস আছে চারটা, একটা ফারজানা, একটা ফারহানা, একটা সুগন্ধা, একটা রয়েল।
আহা
চারটা চারটার গাড়িগুলা রাখার কোনো কিন্তু জায়গা নাই।
টাকাগি টাকাগি
আর টার্মিনালে যদি বাসগুলা রাখতো তাহলে ওই বাসগুলা রাখার কারণে রাখার কারণে যদি রাখা যেত তাহলে ওইখানে কোনো জামের কোনো সমস্যা হতো না।
অবস্থা দেখ।
আর টার্মিনাল থেকে যদি বাসগুলা ছেড়ে যেত যানজটটা অনেক কম হতো।
কবস্তান আহা
বর্তমানে আইলের মাথার থেকে কুমিল্লার সার্ভিসটা দিয়ে রাখছে, এটার জন্য যানজটটা সৃষ্টি হয় আরো বেশি।
কুকুর
দুর্ঘটনাও হয় কিসের জন্যে, একটা আরেকটার সাথে এই টানাটানি ভাবে গাড়িগুলা চলে, ওইটার কারণে কিন্তু আরো যানজটটা সৃষ্টি হয়।
আহা
এবং আপনারা দেখতেছেন দুর্ঘটনাও ঘটে যায়।
আহা আহা আহা
তো এখন বাবাই কথা বলতেছে।
আহা
বাস টার্মিনালটা এবং তিশা গুমিতি ঢাকার একটা সার্ভিস খুলছে, ও লক্কর বক্কর একটা সার্ভিস, যাত্রী তো হয় না, এই রাস্তার অবস্থান খুব খারাপ, আর যাত্রী তো হয় নাই। এইখানে দেখা গেছে যে আপনার এও গাড়ি রাখার কোনো সিস্টেম নাই। টার্মিনালের পাশে দেখা গেছে তিশা কাউন্টারটা আছে, যেখানে জটিকারা থাকতো।
আহা আহা আহা
আর গুমিতিটা নিয়ে গেছে ওই আইলের মাথাতে।
আহা আহা
ওইভাবে দেখি বাবা কথা বলতেছি, তুমি ওইদিকে যাও।
আমি কোথায়
ও বাস টার্মিনালটা যদি মাটি ফেলাইয়া দুই ফুট বা এক ফুট উঁচা করে যে টার্মিনালটা আছে এটারে ভেঙে সুন্দরভাবে নির্মাণ যদি করে দিত তাহলে কিন্তু সুন্দরভাবে বাসগুলা যেটুক টার্মিনাল আছে সবগুলা বাস ওইখানে রাখতে পারতো।
বাসে বেশকানি মাটি বানাইয়া দুধ দিতে পটে হয়েছে বিঙি পাও ভেঙে দিচ্ছে।
এখন কিন্তু সব বাস রাস্তার উপর রাখতে হয়, তার জন্যে যানজট সৃষ্টি হয়। আর যানজট মুক্ত মুক্ত করার জন্যে প্রশাসনের লোক আরো কর্মকর্তারা চেষ্টা করে, চেষ্টা করলে ভাই লাভ দিবে কি? আপনারা ভুল কাজ করেন কেন? আপনারা চাইলে টার্মিনালটা টার্মিনালটা আপনারা কাজ করেন যে টার্মিনালটা কিভাবে মেরামত করা যায়, একটা বাস কোথায় রাখবে ওইটার কোনো হাদিস নাই যে বাসটা রাখবে কোথায়। এত বড় একটা বাস টার্মিনাল, কুমিল্লা উত্তরে বৃহত্তম একটা bus terminal, Comilla Companiganj bus terminal, এত বেহাল অবস্থায় বাস টার্মিনাল। আমি ছোটোখাটো কয়েকটা ভিডিও দিয়েছিলাম ফেসবুকে, ইউটিউবেও সম্ভবত থাকতে পারে আমার এই বাস টার্মিনাল ভিডিওটা। বৃষ্টি হলে পানি জমে যায়, দেখা যায় যেমন বড় ধরনের কোনো একটা দিঘি এটা। তারপরে কিছু পাগলে মনে হয় এটার কাজ করছে, পাগল বলবো না অপদার্থ বলবো এটা আমি বাসায় পাইতেছি না। বাস টার্মিনালের মাঝখান দিয়ে এইভাবে একটা রাস্তার মতো ইউটার্ন করে দিয়ে রাখছে, মানে একদিক দিয়ে যাবে আরেক দিক দিয়ে বার হবে। আর অপদার্থ, এটা করার চেয়ে না করাটা বেটার ছিল। পারলে এটা দুই তিন ফুট উঁচা কর, মাটি ফেলাইয়া বা রাবিশ টাবিশ দিয়ে এটা উঁচা কর, যে বাসগুলো সবাই যেন টার্মিনালের ভিতরে রাখতে পারে। আগে যে বিএনপির আমলে ওইখানে বাথরুমটা ছিল একদম পূর্ব পাশে দিয়ে, এখনো সুন্দর সুরক্ষভাবে আছে, ওইটা ভালো মানের কাজ করা হয়েছিল।
এখনো সুন্দর সুন্দর নাই। হ্যাঁ, পাতা পাতা
আর এখন যে কাউন্টারগুলা যাত্রী ছাউনি, এগুলা কোন সময় ভেঙে পড়ে এগুলাও বলা যায় না। ওয়ার্কশপ দিয়ে রাখছে, গ্যারেজ দিয়ে রাখছে, এইখানে থাকবে কাউন্টার, এখানে ওয়ার্কশপ গ্যারেজ কেন? এটারে ভাঙ্গিয়া সুন্দরভাবে একটা বাজেট কইরা নতুন বাজেট করে এটারে টার্মিনালটা কিভাবে ভালোভাবে কাজ করা যায়, এইখান থেকে কিভাবে সার্ভিস দেওয়া যায় ওইটা দেখবে। টার্মিনালতে যাবে কুমিল্লার বাস, টার্মিনালতে যাবে ঢাকার বাস, টার্মিনালতে যাবে সিলেটের বাস। আর ওরা রাস্তার মাঝে কিছু খাসের জায়গার মধ্যে ঘর উড়াইয়া ওইখান থেকে কাউন্টার করে ওইখান থেকে দেয় ঢাকার গাড়ি, সিলেটের গাড়ি, চিটাঙের গাড়ি, কুমিল্লার গাড়ি। আরে ভাই, এইগুলোর জন্য তো আরো যানজট সৃষ্টি হয় প্রচুর। যানজট মুক্ত রাখার জন্যে গাড়িগুলা যে গাড়ির মালিকরা যে এত টাকা দিয়ে গাড়িগুলা কিনে রাস্তায় রাখার জন্যে, যে জায়গায় আমাদের টার্মিনাল আছে, বাস টার্মিনাল আছে, আমরা বাস টার্মিনালে আমরা করতে পারি। তো সকলকে বলবো ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখার জন্য। বাবা অন্ধকার হয়ে গেছে, লাইটটা দাও, লাইটটা দাও, ওইটা দাও না বাবা, দেখতেছি না তো, দেখা যাচ্ছে না বাবা, এরকম করছো কেন? সকলে না টেনে ভিডিও দেখবেন, নিজে দেখবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন।